গেল বৃহস্পতিবার থেকে বিপিএল চট্টগ্রাম পর্ব শুরু হয়েছে। সেদিন প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস এবং ফরচুন বরিশাল। খেলা চলাকালে মাঠের বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন লিটন দাস। তখন পেছনে থাকা গ্যালারিতে সমর্থকদের একটি অংশ সমস্বরে তাকে ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিচ্ছিলেন। অনাকাঙ্ক্ষিত সেই পরিস্থিতিতে লিটনের প্রতিক্রিয়া ছিল অন্যরকম। দুয়োধ্বনি শুনে পেছনে ফিরে নির্বাক দৃষ্টিতে তাকিয়েছিলেন লিটন। পরে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়েছে, জানিয়ে নেটিজেনদের বড় একটি অংশ লিটনের পাশে দাঁড়িয়ে সেই দর্শকদের সমালোচনা করছেন। একই দলে আছে স্বয়ং ঢাকা ক্যাপিটালস ফ্রাঞ্চাইজিও। নিজেদের তারকা ক্রিকেটারের পক্ষে ফেসবুকে একটি পোস্ট দিয়েছে ঢাকা। আজ এক ফেসবুক পোস্টে ঢালিউড সুপারস্টার শাকিব খানের দলটি লিখেছে, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুয়োধ্বনি শুনতে দেখছেন। আমরা দেখছি একজন জাতীয় নায়কের বিপিএল ইতিহাসের দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড করা পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। বাধা বিপত্তি এড়িয়ে বাইশ গজে বিনোদিত করা লিটনের বন্দনা গেয়েছে ঢাকা। চলতি বিপিএলে শুরুতে সেভাবে রান না পেলেও তিয়াত্তর ও অপরাজিত একশো পঁচিশ রানের ইনিংসে স্বরূপে ফেরার বার্তা দিয়েছেন লিটন। ঢাকা ক্যাপিটালসের হয়ে তিনি চলতি আসরে এখন পর্যন্ত সাত ম্যাচে বিয়াল্লিশ গড়ে একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে দুইশো তিপ্পান্ন রান করেছেন।